আমরা পরিষ্কার দাবি বলি, যারা দুর্নীতিবাজ, সন্ত্রাসী, চাঁদাবাজ, টেন্ডারবাজ, দখলবাজ, তাদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। এটা যে দলের হোক না কেন,
একটু
বলবেন যে আপনারা কি আসলে নিষিদ্ধ চেয়েছেন না বিচার চেয়েছেন?
বদিউল আলম মজুমদার বলেছেন যে পিআর সিস্টেমে যদি নির্বাচন হয় সকালবেলা এক সরকার, বিকাল এক সরকার। আপনি ভুল ব্যাখ্যা দিলেন। ৭১% এটা ভুল একটা জিনিস। পত্রিকাতে কত কিছুই আসে, কত কিছুই আসে রে ভাই, এত উত্তেজিত হন কেন?
এটা পত্রিকায় এসে আপনি এটা অস্বীকার করবেন?
বলতে দেন না আমাকে।
না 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 না, পত্রিকায় তো আইসেই এবং উনি তো স্বীকারও করছে এটা।
এবং আমার পরিষ্কার বক্তব্য যে আমাদের 2024 সালে অংশগ্রহণই করতে দেয়নি, পার্টি বন্ধ করে দিয়েছিল। আমার কথা হলো আওয়ামী লীগ গণহত্যা করেছে, আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা হোক। ৭১-এর পরাজয় শক্তি, ৭১-এর যারা যারা বিচার করছে তাদের বিচার হবে, সে যেই হোক না কেন।
তারাও নির্বাচন করতে পারবে
পারবে না,
তাদের আগেই নিষিদ্ধ হবে,
তারাও পারবে না। তাহলে নির্বাচনটা করবে
কেন তারা নির্বাচন না, তারা তো ৭১ গণহত্যা
পারবে না?
শুধু বিএনপি করবে,
না, না, খালি বিএনপি করবে ও
আর গণ অধিকার করবে।
ইসলামী আন্দোলন
আমার
নাই, আমার
না, আমি এক মিনিট করে আসতে পারবো। তো তার মানে আমরা শেষ প্রান্তে এসে যেটা আপনি বলছেন,
গণহত্যা কারণ নির্বাচন করেছে যেই হোক, যারা যারা ছিল, বাংলাদেশ স্বাধীনতাকে যারা স্বীকার করেনি, স্বাধীনতার বিরোধিতা করছে, তারা এই দেশের গণ দুশ্মন, গণশত্রু, তাদের নির্বাচন করার কোনো অধিকার নেই, যেই হোক।
তার মানে পতিত ফ্যাসিবাদ, পতিত স্বৈরাচার, পতিত স্বৈরাচারের সহযোগী 14 দল এবং ৭১-এ যারা গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের সহযোগী, তারা কেউই নির্বাচন করতে পারবে না, আপনি সেটা আশা করছেন।
হ্যাঁ, অবশ্যই।
তাহলে নির্বাচন করতে পারবে ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ, এনসিপি এবং বিএনপি।
না,
আপনারা একটু আছেন।
বিএনপিও নির্বাচন করতে পারবে না।
কেন? আচ্ছা, বিএনপিও নাকি পারবে না? আমরা একটু এখানে
পারবে না, ওই স্বাধীনতা বিরোধীর হাতে ওনারা পতাকা তুলে দিয়েছে। শাহজিজকে ওনারা প্রধানমন্ত্রী বানাইছে, আব্দুর রহমান বিশ্বাস রাজাকার ছিল তাকে প্রেসিডেন্ট বানাইছে, আব্দুল আলিমকে মন্ত্রী বানাইছে, আর জামাতের হাতে পতাকা তুলে দিয়েছে বিএনপি। তারা এই সহযোগী, স্বাধীনতা বিরোধীদের সহযোগী হিসাবে বিএনপি নির্বাচন করতে পারবে না।
আর আপনারা
আমরা আজকে অনুষ্ঠানের শেষ প্রান্তে এসে কিন্তু অবশ্যই হ্যাঁ, আপনি এক মিনিট বলতে পারবেন, সময় আছে।
এক মিনিট বলবো, আমি এক মিনিট বলবো না, হ্যাঁ, এক মিনিট।
এক মিনিটই কিন্তু, এক মিনিটই কিন্তু।
সেটা হলো যে এখন
ওনারা সহযোগী ছিল আওয়ামী লীগ।
তাহলে এই আওয়ামী লীগের আপনারা সহায়তা করেছেন, তাহলে তো এটা দোষ হয়ে যাবে।
আচ্ছা, কি এক মিনিট কি বলবো, এটা জবাব দেবো না, আমার কথাটা আমি বলবো। না, শোনেন, এই দেশে
রাশেদ আপনার কাছে এবং জাভেদের কাছে সবার শেষে আসবো, কারণ আপনাদের ইস্যুতে কোনো অভিযোগ নাই, আপনারা কারোর সাথে সহায়তা করেন না।
রাজনীতিবিদরা অনেকটা হয় কি, যখন নীতি হারাই ফেলে তখন জানো জানো কথা বলতে। আচ্ছা শোনেন, এক নম্বর হলো, শোনেন, 14 সালে, এই 14 সালে আমাকে বলতে দাও, 14 সালে
না, আমরা একটু বলতে দিই, হাবিব ভাই, আমরা একটু বলতে দিই।
14 সালে হাবিব ভাইয়ের নির্বাচন যায় না, আমরাও যাই না। 18 সালে ওনারাও গেছে, আমরাও গেছি। আমরা করছি কি, 10:30টার দিকে আমরা ভোট বর্জন করছি। ওনারা করছি কামাল হোসেনের নেতৃত্বে ঐক্যফ্রন্টের নামে 6 জন এমপি যাইয়া আওয়ামী লীগকে বৈধ দিল 23 সাল পর্যন্ত। ওনারা কিন্তু দিল। তাহলে আমরা যে নির্বাচন বর্জন করলাম, ওনারা কিন্তু আওয়ামী লীগ বৈধ দিয়েছে। মহিলা, এই ঠিক আছে, দুই নম্বর হলো, শোনেন, এরপর হলো বলে যে স্থানীয় নির্বাচনে আমরা প্রার্থী দিছি, ওনারাও তো দিয়েছে।
আপনার আমরা দিইনি।
এই কেন এই ডাক্তার শাহাদাত কিসে?
না না, এটা
এই ডাক্তার শাহাদাত কোন জায়গায় এসে স্থানীয় নির্বাচন?
হ্যাঁ, উনি চট্টগ্রামে মেয়র ইলেকশন করেছিলেন, হ্যাঁ, ইশরাকও করেছিলেন, তাবিথ আউয়ালও করেছিলেন এক সময়।
তারপরে এশরাক হয়েছে না নাকি? তারপরে এশরাক করছে না? কাজে এই জন্য শোনেন, এইটা হলো কি, রাজনীতিবিদরা যখন নীতি হারাই ফেলে তখন যেন তেন কথা বলে। বিএনপির সাথে আমরা ফেসিবাদ আন্দোলনের সাথে আমি ছিলাম আমার দলে মানে এই বলে আহ্বায়ক ওই যে লিয়াজো কমিটির, বিএনপির সাথে অনেক বৈঠক হয়েছে, রুদ্ধদ্বার বৈঠক, গোপন বৈঠক, এই দেশে অনেক কিছু বৈঠক হয়েছে। তাদের সাথে বৈঠক হয়েছে কেন? আওয়ামী লীগকে হটানোর জন্য, আওয়ামী লীগ হটানোর জন্য।
তো এখন গেলেন কেন বিএনপির বিরুদ্ধে?
আওয়ামী লীগ হটাইলাম, কিন্তু আওয়ামী লীগের সবচেয়ে পাকাপোক্ত একটা লোক বসে আছে ওই চুপ্পু, তার পদত্যাগের দাবি যখন আমরা দাবি করলাম তখন বিএনপি এটাকে ভেটো দিল না, ওনারে করা যাবে, সাংবিধানিক শূন্যতা হবে।
আপনি চাঁদাবাজ বলতেন বিএনপি গেছে, আপনার ক্ষমতা দেশটা শেষ হয়ে যাবে। চাঁদাবাজ
আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে যখন আমরা আন্দোলন নামলাম, ওনারা রাত 11টার সময় বলছে, ওই দিন যেদিন পদত্যাগ এই হয়েছে, নিষিদ্ধই হয়েছে, কার্যকলাপ নিষিদ্ধই হয়েছে, ওই দিন বলছে যে আমরা 3 মাস আগে চিঠি দিয়েছিলাম আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য। দেখেন অবস্থা। এই জন্য আমি বলি ভাই, হাবিব ভাই, আমরা চিরস্থায়ী না, আমরা খুব বাঁচবো না, কথাবার্তা বলতে হবে, লাগাম ঠিক রেখা, সত্য বস্তুনিষ্ঠ কথা হইতে হইবে।
তো আমরা তো সঠিক কথাই বলতেছি।
আমরা রাশেদ খানের কাছে যাই।
কোনো এই ধরনের কোনো এই কথা বলে
যে নিশ্চয়ই
আমরা
আমি এইভাবে এরা কিন্তু
আপনি
ইসলামিক দল ভাই,
মানুষ খাইতেছে
দোয়া করবেন যাতে সবাই
আমরা সঠিক কথাই
না।
সবাই ঠিক মতো সত্য কথা বলে এবং লাগাম দিয়ে কথা বলে।
হ্যাঁ, সব বিষয় ঠিক হয়, শোনেন, লাগাম
থাকতে হবে।
রাশেদ খানের কাছে আমরা একটু যাই,
লাগবে, বস্তুনিষ্ঠ
বিএনপিকে চাঁদাবাজ বলবেন,
আপনি একটু রাশেদ খানকে সুযোগ দেন।
কথা লাগবে, হ্যাঁ, সম্মিলিতভাবে ফেসিবাদের বিরুদ্ধে।
দুর্নীতি বলবেন, এই দেশে
আর একটা
জি উস্তাদ,
যা অর্জন বিএনপি
1 মিনিট কথা,
না,
আপনি আবার খাবেন, এবার আমাকে
করেছে,
আর তো 1 মিনিট নাই,
দেন।
অর্জন বিএনপি করেছে, আপনারা কি অবদান?
আমরা পরিষ্কার দাবি বলি, যারা দুর্নীতিবাজ, সন্ত্রাসী, চাঁদাবাজ, টেন্ডারবাজ,
আপনারা ক্ষমতা করতে আরো বেশি সন্ত্রাস
বলতে দেন, বলতে দেন।
দখলবাজ, তাদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে।
তাই আপনারা তো বেশি পক্ষপাত করতেছেন কেন?
এরা যে দলের যে হোক না কেন,
ধন্যবাদ,
Thank you.
সেইটা করতে হবে।
আমার
ধন্যবাদ।
আপনারা ক্ষমতা করে দেশটা শেষ হয়ে
মনে হয়
রাশেদ খান, রাশেদ খান
যাবে, বিএনপি তো রাখছে।
আমাদের উস্তাদ তিনি অলরেডি 3 মিনিট বলেছে, আমি 3 মিনিট বলে শেষ করি।
3 মিনিট বলে নাই, 3 মিনিট বলতে দেয়নি।
আচ্ছা দেখেন, আমার মনে হয় এখন সেই বাস্তবতা নাই জাতীয় পার্টির পক্ষে কে অবস্থান নেবে।
না,
আমি যতটুকু জানি যে বিএনপির সুযোগ নাই জাতীয় পার্টির পক্ষে অবস্থান নেওয়া। আজকে রুহুল কবির রিজভী কিন্তু উত্তর দিয়ে দিয়েছে শামীম পাটোয়ারির যে বক্তব্য যে বিএনপির উচিত জাতীয় পার্টিকে রক্ষা করা, এর প্রেক্ষিতে রুহুল কবির রিজভী কিন্তু বলেছেন যে আমরা কেন জাতীয় পার্টিকে রক্ষা করব। আমাদের গতকাল নুরুল হক নূরকে দেখার জন্য রুহুল কবির রিজভী সাহেব গিয়েছিলেন, আমি সেখানে নিজে উপস্থিত ছিলাম। তিনি প্রশ্ন করেছেন যে যদি রাশেদ খান মেনন, হাসানুল হক ইনুরা তারা জেলে, কিন্তু এই জিএম কাদের কেন জেলের বাইরে? ভারতের অনুগত দাস। তিনি বলেছেন যে জিএম কাদের ভারতের অনুমতি ছাড়া কি আলোচনা হয়েছে বাংলাদেশে মানে বলতে পারবে না জনগণের সামনে, সেই জাতীয় পার্টি জিএম কাদের বাংলাদেশে কিভাবে রাজনীতি করে। দেখেন, আমার মনে হয় বাংলাদেশের প্রত্যেকটা দল জাতীয় পার্টি তার দোসরদের বিচার চায়, নিষিদ্ধ চায়। হয়তো ভাষাগত এখানে কিছুটা পার্থক্য আছে। আর ভাই যেটি আরেকটি কথা বলেছিলেন যে সেকেন্ড লার্জেস্ট পার্টি হলো জাতীয় পার্টি, এইটার কোনো বাস্তবতা বাংলাদেশে নাই। জাতীয় পার্টিকে আওয়ামী লীগ একটি গৃহপালিত দল বানিয়েছিল, এখন ভারতের সহযোগিতায় মূলত জাতীয় পার্টির কাঁধে ভর করে আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চায় এদেশের কিছু গোয়েন্দা সংস্থার লোকজন এবং ভারতীয় র।
কিন্তু ওই একটা প্রশ্নের উত্তর দেন।
একটা প্রশ্ন শুধু উত্তর দেন, সেটা হচ্ছে যে এখানে আলোচকরা প্রায় সকলকে নিষিদ্ধ করার দাবি তুলেছেন, তো সেক্ষেত্রে আর কিছু বাকি থাকে আপনার কি মনে হয় যে শেষ পর্যন্ত আর কে কে থাকবে?
না। এটা তো আচ্ছা, আমি শেষ করি উস্তাদ, আমি শেষ করি।
কারণ আমাদের আশরাফ আলী আকন্দ সাহেব বলেছেন যে বিএনপিকে নিষিদ্ধ করে দিতে হবে।
এখন নির্বাচন জামাত এনসিপি করবে আর গণপ্রজাতন্ত্রী
না ভাই,
না কেন? না না, বিএনপি নিষিদ্ধ বলছি ওনার কথার উপরে আমি বলছি যে যদি স্বাধীনতা
না, আমরা না না,
আমি শেষ করি,
জামাতেও নিষিদ্ধ হয় না,
আপনি আর কথা বলবেন
আপনি বলেছেন তো,
না
না, আপনার কথা শেষ হয়েছে।
আমি শেষ করি।
আপনি না,
না, এই কথা তো
ঠিক আছে, আপনি বলেছেন তো, আমি শেষ করি।
আপনি আর বলবেন না। জি,
ভাই কিন্তু আবার ইসলামী আন্দোলনকে নিষিদ্ধ করার দাবি জানিয়েছে যে তারা কিন্তু ফ্যাসিবাদের সহযোগিতা ছিল। এটা নিজেদের মধ্যে জাস্ট একটা খোশ গল্প বা ইয়ার্কি, কিন্তু বাস্তবতা হলো এই বাংলাদেশে মনে করেন জাতীয় পার্টিকে সুযোগ দেওয়া হলো, আমার কথার কথা, সরকার নিষিদ্ধ করলো না, সুযোগ দেওয়া হলো।
না, স্বাধীনতা যুদ্ধে তারা সহায়তা করেনি।
আচ্ছা বলেন, যারা গণ অভ্যুত্থানের শক্তি, এই জাতীয় পার্টিকে রাস্তায় নামতে দিবে, ভোটে নামতে দিবে, সেই বাস্তবতা বাংলাদেশে নাই। অন্তর্বর্তীকালীন সরকার যদি মনে করে আওয়ামী লীগকে নামতে দিবে, সুযোগ দিবে, আওয়ামী লীগের কোনো প্রার্থী, জাতীয় পার্টির কোনো প্রার্থী এলাকায় গিয়ে গণসংযোগ করতে পারবে না। এখনকার তরুণরা কিন্তু ভাইদের মতো না, ভাইরা ভুল করেছে, আমরা ভুল করতে রাজি নয়।
আরে সেই জন্য তো বারবার তোমাদের বলছি যে তোমরা এটা নিষিদ্ধ করো।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা সব শেষে জাবেদ রাসিন আপনার কাছে যাব।
আপনি পরাজিত শক্তি, আপনি গণহত্যার দোসর, আপনি গণহত্যা চালিয়েছেন, আপনাকে মাঠে নামতে না দেওয়া আমার নৈতিক দায়িত্ব।
রাশেদ, রাশেদ, জাবেদ এখানে সবচেয়ে ধৈর্যশীল। রাশেদ, জাবেদ এখানে সবচেয়ে ধৈর্যশীল।
ঠিক আছে, এটাই বলছে যে মানুষ করবে,
মানুষ মানে কি?
আপনারা যদি জাবেদকে কথা বলতে না দেন তাহলে
আমরা তাদেরকে প্রতিহত করেছি, আমাদের দায়িত্ব এটা। আমরা কি গণহত্যার দোষরকে আবার ফিরিয়ে আসতে দেবো?
আমাদের দায়িত্ব, আমরাই দায়িত্ব, আমরা দায়িত্ব পালন করব।
এটা কি সম্ভব? তাহলে বেইমানি করা হবে, গণহত্যার চেতনার সাথে বেইমানি করা হবে।
আমরা এইখানে এসে আসলে আপনাদেরকে থামতে হবে।
আওয়ামী লীগকে, জাতীয় পার্টিকে ফিরতে দেওয়া মানে গণহত্যার সাথে।
আমি জাবেদ রাসিনকে ফ্লোর করছি।